আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই কার্যকরী পরীক্ষিত একটি তদবির শিখিয়ে দেব। এই তদবিরটি যদি আপনারা করেন তাহলে শত্রু যতই বড় হোক, যেরকম টাইপের শত্রু হোক, তাকে আপনি দমন করতে পারবেন ইনশাআল্লাহ। অত্যন্ত কার্যকরী তদবির, আপনারা সবাই এটা থেকে উপকার লাভ করবেন যদি আপনি শত্রুর প্রকৃতপক্ষে শত্রু আপনাকে কষ্ট দিয়ে থাকে। আর যদি এরকম হয় যে আপনি আরো বড় শত্রু, আজকেই একটা মেসেজ দেখছি, নোটিফিকেশনে আসছে যে ইমতে এখনো রিপ্লাই করি নাই, করব, যে ওনার শত্রুকে এরকম ব্যবস্থা করতে হবে যাতে করে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে। তো এরকম ব্যবস্থা করার আগে আপনি তো আপনাকে তো সে এরকম ব্যবস্থা করে নাই, তাইলে তো আপনি বোঝা গেল তার চেয়ে বড় শত্রু আপনি। তো এরকম উদ্দেশ্য নিয়ে তার ক্ষতি কখনো করতে পারবেন না, বরং উল্টা নিজের ক্ষতি হবে। তাকে রাস্তায় ঘুরাতে গিয়ে দেখবেন কবিরাজ এমন কোনো কাজ করবে, পরবর্তীতে রাস্তায় আপনি নিজে ঘুরবেন, ঠিক আছে। হ্যাঁ, সে শত্রু, সে যতটুকু আপনাকে ক্ষতি করতে চাইতেছে ততটুকু প্রাপ্য, ততটুকু পাবে। এর থেকে আপনি যদি বেশি কিছু করতে চান তাহলে এটা হবে জুলুম, আপনি হবেন জালিম। ওইরকম কোনো কিছু করা যাবে না ইনশাআল্লাহ। সৎ উদ্দেশ্য নিয়ে আপনারা আমল করবেন, অত্যন্ত উপকার লাভ করবেন। আবার আরো কিছু পণ্ডিত আছে যারা নিজেরাই করবে খারাপ কাজ, আর কেউ এটাকে বাধা দিবে, প্রতিহত করবে, কিন্তু ওই বাধা যিনি দিচ্ছেন ওনাকে সে মনে করবে সে শত্রু। যেমন সে খারাপ কোনো কাজ করতে চাইতেছে, ভালো মানুষ এটাকে বাধা দিচ্ছে, এখন ভালো মানুষ তার কাছে শত্রু হয়ে দাঁড়িয়েছে। এরকম সমাজে অনেক দেখা যায়। এমতো অবস্থায় আপনারা যদি আমল করেন বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। আর না হয় আপনি যদি সৎ পথের প্রতীক হয়ে থাকেন আর প্রকৃতপক্ষের শত্রু থাকে, হয়তো আপনার চাকরি দেখে অথবা ব্যবসা বাণিজ্য দেখে বা আপনার কোনো ভালো অবস্থান দেখে এটা সে সহ্য করতে পারতেছে না, সে শত্রু হয়ে গেছে। তাকে নির্মূল করার জন্য, তাকে প্রতিহত করার জন্য, তাকে দমন করার জন্য আজকের আমলটি অত্যন্ত কার্যকরী, অত্যন্ত উপকারী। ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। এই আমল করতে হলে শত্রুর কাছেও যেতে হবে না, শত্রুর বাড়িতেও যেতে হবে না, এমন কোনো কিছু করতেও হবে না যেটা আপনারা করতে পারবেন না। অর্থাৎ একদম ইজিভাবে, সহজভাবে আপনারা করতে পারবেন যে কোনো শত্রু দমন। অনেক সময় আছে প্রকাশ্যে কোনো শত্রু আপনি জানেন যে সে আপনার শত্রু, তার কাছ থেকে আপনি অনেক সেভে থাকতে পারবেন। কিন্তু অনেক মানুষ রয়েছে যেগুলা আপনি বুঝবেনই না সে আপনার শত্রু, সে কিন্তু বন্ধুর সুলভ আচরণ করতেছে, কিন্তু অপ্রকৃতপক্ষে সে আপনার শত্রু, এটা তো আপনি চিনবেন না। ওইরকম শত্রুও দমন হবে আজকের এই তদবির দ্বারা। সুতরাং একই ঠিক রাখবেন, সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আপনার কাছ থেকে শত্রু থেকে আপনাকে বাঁচিয়ে দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। একটা তাবিজ দিলাম, তাবিজটা সাথে রাখলেন আর মনে করলেন যে এই তাবিজেই আপনাকে সবকিছু করে দেয়, এটা হবে শিরিক। তাবিজ রাখবেন উসিলা হিসেবে, ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। যদি এরকম ইয়াকিন নিয়ে আমল করেন তাহলে ইনশাআল্লাহ উপকার পাবেন। আর যদি আবার এরকম মনে করেন যে আমি তো তাবিজ ব্যবহার করতেছি, এটার দ্বারা আমি করলাম আর আমি আর কি উপকার পাবো, আমার দ্বারা তো এইসব হবে না, আল্লাহ কি আমাকে দেখতে পারেন নাকি, এরকম যদি করেন তাহলে এটা হবে শয়তানের বড় ধোকার মধ্যে আপনি আছেন, ঠিক আছে। আল্লাহ তাআলার অক্সিজেন গ্রহণ করতেছেন, আল্লাহ তাআলার রিজিক গ্রহণ করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখতেছেন। সারা দিন যদি আপনি নিয়ামত প্রকাশ করেন তারপরেও শুকরিয়া আদায় করতে পারবেন না, আর আপনি বলতেছেন আল্লাহ আপনাকে দেখতে পারেন না, এই না সেই না, তো এরকম কোনো কিছু নয়। ইনশাআল্লাহ ইয়াকিন ঠিক রাখবেন, আল্লাহ তাআলা আপনার আমলকে কবুল করবেন, শত্রুকে দমন করবেন।
তো যে যে আমল করবেন সেটা হচ্ছে একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারবেন। ওই নকশাটা কোনো নামের প্রয়োজন নেই, নাম ছাড়াই লিখলেই হবে। তো এই নকশা লেখার জন্য কম্পিউটারের দোকানেও যেতে হবে না, ইনশাআল্লাহ এটা আপনারা নিজেরা যদি একটু ট্রাই করেন নিজেরাই এটা লিখতে পারবেন। এটা অত্যন্ত সহজ নকশা, প্রতি শুধু আরবি অক্ষর রয়েছে, এগুলো আপনারা দেখে দেখে অবশ্যই লিখতে পারবেন। ওইটা আপনারা যে কোনো দিন লিখবেন, যে কোনো দিন লেখার পর পরে ওইটা আপনি কবজে অর্থাৎ মাদুলিতে ভরে, টুলের ভিতরে ভরে, যেটাই বলেন ওইটা বীজটা আপনারা সাথে রাখবেন। ডান হাতের বাজুতে দিবেন, পুরুষ হন মহিলা হন ডান হাতের বাজুতে ব্যবহার করবেন ইনশাআল্লাহ শত্রু দমনের জন্য এটা অত্যন্ত উপকারী। এটা যদি আপনি আপনার সাথে রাখেন তাহলে ঘরের শত্রু হোক আর বাহিরের শত্রু হোক, কোনো শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? তো একদিন ঠিক রেখে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। ওইটাতে কোনো নামের প্রয়োজন নেই, কোনো নাম লাগবে না। এখন অনেকে মনে করবেন যে নাম ছাড়া কেমনে হবে, তো তাদের বিশ্বাস যদি আল্লাহ তাআলার উপর দৃঢ় থাকে তাহলে তো এটা অন্তরেই আসবে না, কারণ তিনি অবশ্যই বুঝবেন যে আল্লাহ তাআলা নাম ছাড়াই মানুষ চিনেন। আল্লাহ তাআলা আপনার অন্তর দেখেন, আপনার অন্তরে কি আছে সেটা আল্লাহ তাআলা দেখবেন। আপনার অন্তরে যে মানুষের জন্য অথবা অনেক মানুষের নাম আপনি জানেন, কিন্তু যে প্রকৃতপক্ষের শত্রু তার নাম আপনি জানেনই না, এখন আপনি কি করবেন? এখন আপনার উচিত হচ্ছে এই নকশাই ব্যবহার করা। তাহলে জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্য যত শত্রু রয়েছে সব শত্রু দমন হওয়ার জন্য এই আমল অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত, ঠিক আছে? তো সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে দেখতে পারবেন, যে নকশাটি আপনারা নিজেরাই লিখতে পারবেন। ওই নকশাটা যদি আপনারা নিজেরা লেখেন, তারপরে এটা আপনি ডান হাতের বাজুতে তাবিজে ভরে ব্যবহার করেন, তাহলে ইনশাআল্লাহ এটা ইসলামিক তাবিজ, এটা আপনারা ব্যবহার করলে অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন। আপনার প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক শত্রু যদি থাকে তাহলে এক বা একাধিক শত্রুকে দমন করার জন্য এই নকশাটা আপনারা ব্যবহার করবেন ইনশাআল্লাহ। এই নকশা যদি আপনার সাথে রাখে থাকে অর্থাৎ ডান হাতের বাজুতে থাকে, তাহলে ইনশাআল্লাহ কোনো ধরনের শত্রু আপনাকে কোনো ক্ষতি করিতে পারবে না। এরকম ইয়াকিন দৃঢ় রাখবেন, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন। এই নকশাই যে আপনাকে সবকিছু করে দেবে এরকম কোনো কিছু নয়, সব কাজ করার আমলে করছেন আল্লাহ তাআলা, আর নকশা হচ্ছে উসিলা, উসিলা হিসাবে ব্যবহার করবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।